আমার শিরোমণি মজা খাচ্ছে। কি বেশি মজা? মজা, এটা খেতে মজা লাগে? হ্যাঁ, ও আমার সোনামণি, মজা করে খাচ্ছ? এটা খেতে মজা লাগে? হ্যাঁ, ও সুমনি, আহারে, কি ভাত তো পেট ভরে খাচ্ছ না তুমি, মাছও পেট ভরে খাচ্ছ না, শুধু খালি মজা খেতে ইচ্ছে করে। হ্যাঁ, শুধু মজা খেতে ইচ্ছে করে। ইস ইস, দাঁড়াও দিচ্ছি তো, পাগল হয়ে যায়। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, এই যে নাও নাও নাও, এই যে এই যে। হ্যাঁ। ইস, কি মজা করে খাচ্ছে রে আমার সুমনিটা। মাশাল্লাহ মাশাল্লাহ, মজা করে খাচ্ছে আমার সুমনিটা। তুমি মাছ ভাত এগুলি পেট ভরে খেতে পারো না? মজাটা যেভাবে মজা করে খাও, নিচে থেকে খেতে হবে না। এই যে নাও, এই যে নাও নাও আমার সুমনি, হয়েছে, আর খাওয়া লাগবে না, হয়েছে। দাঁড়াও দিচ্ছি তো, পাগল হয়ে যাচ্ছ কেন? পাগল হয়ে যাচ্ছ কেন? এটা মজা করে খাও, ভাত মাছ মাংস এগুলো মজা করে খেতে পারো না? আমার লক্ষ্মী সুমনিটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবে আমার সুমনিকে দেখে, না হয়তো ও খাওয়া দাওয়া ছেড়ে দেয়, অসুস্থ হয়ে যায়। সবাই মাশাল্লাহ বলবে আমার সুমনিকে দেখে। হয়েছে, আর খাওয়া লাগবে না, হয়েছে হয়েছে।